News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি নতুন রেল লাইনের ওপরে দাঁড়িয়ে আছি এবং আমার পাশে আরেকটি রেল লাইন পাতা হচ্ছে। এটি কোন জায়গা আপনাদের কাছে যদি বলা হয় তবে বলতে হয় এই জায়গাটি কিন্তু আমাদের পরিচিত একটি জায়গা, যেটি একসময়তে বেশ বড় রেল শহর বলে পরিচিত ছিল। এটি হচ্ছে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের Anara station. এই Anara station আগামী দিনে তার যে হৃত গৌরব সেটি পুনরুদ্ধার করতে পারবে। আমরা যে লাইনটি দেখতে পাচ্ছি এই লাইনটি এবং তার পাশে দেখুন আরেকটি লাইন পাতা হচ্ছে, যেটি অলরেডি স্লিপার প্রায় পাতা সম্পূর্ণ হয়ে গেছে। এই দুটি লাইন এগুলো কিন্তু কোচিং কমপ্লেক্সের লাইন, অর্থাৎ এখানে সাধারণভাবে কোনো প্যাসেঞ্জার ট্রেন বা অন্য কোনো ট্রেন এসে থামবে না। এইখানে যে দুটি লাইন দেখতে পাচ্ছেন এই দুটি হচ্ছে কোচিং কমপ্লেক্সের জন্য। এবং আমরা একটু এগিয়ে গিয়ে দেখাবো যেখানে অলরেডি স্টেশন থেকে লাইন দুটি আসছে Anara station থেকে, এবং এই দুটি লাইনের মাধ্যমে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। কারণ কোচিং কমপ্লেক্স আনাড়াতে যেটি গড়ে উঠছে, সেই কোচিং কমপ্লেক্সে শুধু যে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের ট্রেন ট্রেনের মেনটেনেন্স হবে তা কিন্তু নয়, বিভিন্ন জায়গার ট্রেন এখানে আসবে। কারণ ফেজ ওয়ান এবং ফেজ টু দুটি ফেজ সম্পূর্ণ হয়ে যাবার পর এই কোচিং কমপ্লেক্স কিন্তু ভারতীয় রেলের মধ্যে একটা অন্যতম বড় বা আধুনিক অত্যাধুনিক কোচিং কমপ্লেক্সে পরিণত হবে। তখন যে ট্রেন এখানে আসবে বিভিন্ন জায়গার থেকে, তার রক্ষণাবেক্ষণ করার জন্য এই আনাড়া কোচিং কমপ্লেক্সে ট্রেনগুলিকে নিয়ে আসতে হবে এবং তার জন্য এই দুটি লাইন এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন হতে চলেছে। এখানে শুধু যে এই দুটি লাইন হবে তাই নয়, এটা একেবারে স্টেশন লাগোয়া লাইন। আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পাশে গুডস ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে এবং তার পাশে অতীতেরও কয়েকটি রেল লাইন রয়েছে যেটা আগে ছিল। এই যে আমাদের পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আনাড়ার আগেকার দিনের রেল লাইন, যার উপরে কিন্তু ওভারহেড তার নেই। তো এই লাইনগুলোকেও কিন্তু কাজে লাগানো হবে, এগুলোতেও কিন্তু ট্রেন এবারে আসবে। আর তার সাথে সাথে নতুন এই লাইনগুলি পাতা হচ্ছে যাতে করে এই কোচিং কমপ্লেক্সে ট্রেন নিয়ে আসা যায়। আমরা একটু একটু করে এগিয়ে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে স্টেশন থেকে লাইনটি বার হয়েছে এবং এই লাইনে যে ট্রেন আসবে সেটা।
সেটা আনাড়ার কোচিং কমপ্লেক্সে নিয়ে যাওয়া হবে রক্ষণাবেক্ষণের জন্য। এবং এখানে যেটা হবে, প্রতিদিনকার যে রক্ষণাবেক্ষণ অর্থাৎ যে প্রাইমারি মেনটেনেন্স সেটা যেমন হবে, তেমনি এখানে বড় যে মেনটেনেন্সের ব্যাপার রয়েছে, ক্রিটিক্যাল মেনটেনেন্স, সেটাও কিন্তু আগামী দিনে হবে। এবং তার জন্য যা কিছু ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন সেই সমস্ত ইনফ্রাস্ট্রাকচার এখানে গড়ে তোলা হচ্ছে। অর্থাৎ যে অত্যাধুনিক যন্ত্রপাতিগুলি, ক্রেন, এই সমস্ত কিন্তু অলরেডি এখানে আসতে শুরু করেছে এবং সেই সমস্তগুলোকে ইনস্টল করার কাজও চলছে। আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি টুয়ার্ডস আনাড়া স্টেশনের দিকে, যেখানে আনাড়া আনাড়া স্টেশনের বলতে গেলে আনাড়ার যে আদ্রার দিকটা রয়েছে, আদ্রা এন্ডের দিকে যাচ্ছি। ডান দিকে কিন্তু Anara station রয়েছে আমাদের এই মুহূর্তে ডান দিকে, সেটি সেটা কিন্তু Anara station. এবং আমরা এখন টুয়ার্ডস আদ্রার দিকে যাচ্ছি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন পরপর বেশ কয়েকটা সিগন্যাল, দেখুন লাল রঙের সিগন্যালগুলি জ্বলছে, এগুলো হচ্ছে সবই স্টার্টার, অর্থাৎ আনাড়া স্টেশনের স্টার্টারের দিকে এই সিগন্যালগুলি আমরা দেখতে পাচ্ছি। ওখান থেকেই কিন্তু এই লাইনটি, যেটা নতুন একটা লাইন, এই লাইনটি কিন্তু ওখান থেকেই অলরেডি বার হচ্ছে। অর্থাৎ এই যে লাইনগুলির বৈশিষ্ট্য হচ্ছে, এটা আনাড়ার দিক থেকে, আনাড়ার আদ্রার দিক থেকেও ট্রেন এখানে এসে সরাসরি ঢুকতে পারবে এবং পুরুলিয়ার দিক থেকেও ঢুকতে পারবে। অর্থাৎ এই কোচিং কমপ্লেক্সের দুদিক থেকেই কিন্তু ট্রেন নিয়ে আসা সম্ভব হবে, অন্তত ড্রয়িং তাই দেখাচ্ছে। তো আগামী দিনে যখন এটি সম্পূর্ণভাবে চালু হয়ে যাবে তখন কিন্তু একটা বিরাট পরিবর্তন হয়ে যাবে। এবং পুরুলিয়ার থেকে বারবার যে দাবি উঠছে যে এখান থেকে ট্রেন দিতে হবে, এখান থেকে দীঘার ট্রেন চাই বা আরও অন্যান্য ট্রেন চাই, সেই সমস্ত দাবিগুলি তখনই একমাত্র পূরণ করা সম্ভব যখন এখানে প্রাইমারি মেনটেনেন্সের ব্যবস্থাটা করা সম্ভব হবে। এই মুহূর্তে যে ভিল্লুপুরম ট্রেনটি রয়েছে, পুরুলিয়া ভিল্লুপুরম এক্সপ্রেস, সেই ভিল্লুপুরম ট্রেনটিকেও পুরুলিয়া স্টেশনে থামার পর আবার ফিরিয়ে আদ্রা পর্যন্ত নিয়ে যেতে হয় শুধুমাত্র তার সেকেন্ডারি মেনটেনেন্স করার জন্য। অর্থাৎ প্রাইমারি মেনটেনেন্সের তো প্রশ্নই ওঠে না, সেকেন্ডারি মেনটেনেন্স করতে গেলেও চল্লিশ কিলোমিটার তাকে নিয়ে যেতে হয় এবং সেখানেও যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে সেখানে শুধুমাত্র ব্রেক সার্টিফিকেটটি দেওয়াই সম্ভব হয়, আর খুব সাধারণ যেটুকু মেনটেনেন্স সেইটুকু। তো এই যে এত ইনফ্রাস্ট্রাকচারাল ডেফিসিয়েন্সি রয়েছে এই ডিভিশনে, সেই ডেফিসিয়েন্সি যতক্ষণ না সম্পূর্ণ করা যাচ্ছে, সেটাকে যতক্ষণ না সরানো যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব একটা আশা করা উচিত নয়। তো যাই হোক, যেটা দেখা যাচ্ছে যে চলতি বছরের মধ্যেই এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। এবং আমরা অলরেডি সেই ক্রসিংয়ের কাছে চলে এলাম কথা বলতে বলতে। আপনারা দেখতে পাচ্ছেন এটি যে লাইনটি নতুন হচ্ছে সেই লাইনের মেন লাইনের সাথে ক্রসিংটি আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, যেখান থেকে ট্রেন এখনো নিয়ে নেওয়া সম্ভব। অর্থাৎ এই দিকের কাজ প্রায় সম্পূর্ণ হবার পথে, বা বলতে পারেন এখান থেকে অন্তত সম্পূর্ণ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি নতুন ব্যালেস্টও এখানে দেওয়া হয়েছে, ব্যালেস্টও ফেলে দেওয়া হয়েছে, নতুন যে ক্রসিং সে যে পয়েন্ট সেগুলোও হয়েছে এবং কাজটা এদিকের দিকে প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আগামী দিনে যেটুকু কাজ আছে সেটা খুব বেশি এদিকটা তো অন্তত নেই, যেটা আছে ঠিক বিপরীত দিকে আমি দেখাচ্ছি, বিপরীত দিকটা যেদিকে কমপ্লেক্সটি গড়ে উঠেছে সেই দিকটা, এদিকেই আমাদেরকে ট্রেনগুলি সমস্ত যাবে। আপনারা দেখছেন যে কিভাবে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হচ্ছে, আমরা সেই সমস্ত তথ্য আপনাদের কাছে তুলে ধরছি এবং News Orbitt twenty four seven channel আপনাদের কাছে তুলে ধরছে। আপনারা যা যা চাইছেন সেই সমস্ত তথ্য এই চ্যানেলকে আরও বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। আমাদেরকে আপনাদের মূল্যবান মতামত জানান।